সো দেখেন ভাই, এই তন্নি হক আর নাকি বারিশ নাকি তন্নি বারিশ, যাই হোক কিছু একটা, এরা এক মারামারি লাগছে না ফাটাফাটি লাগছে, এ নিয়ে আমার মধ্যে বিন্দু রকম কোনো আগ্রহ নাই, কোনো ইন্টারেস্ট নাই আমার। ওরা যা ইচ্ছা তাই করুক, যা পারে তাই করুক, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার প্রবলেমটা হইতেছে এই বারিশ হকের জিম ট্রেনারে নিয়ে বা জিম ইনস্ট্রাক্টর যাই হোক তারে নিয়ে। আমি লিটারালি তারে দেখে হাসতে হাসতে আমার মানে পেট ব্যথা হয়ে যেতেছে। আমার কথা হইতেছে, ওই বেটা, এই দেখেন, এই বেটা এই জিমের মধ্যে এই লাঠিটা দিয়ে করে এটা কি? ও মানে ওই লাঠিটা দিয়ে, মানে লাঠিটা দিয়ে সে কী ইনস্ট্রাকশন দেয় আমি আসলে বুঝতেই পারতাছি না ওই লাঠিটা দিয়ে এখানে কি করে। মানে আমি হাসতে হাসতে শেষ। সে লাঠিটা নিয়ে একবার এমন করে, একবার এমন করে, পিছনে ঘুরে এমন করতেছে, এমন করতেছে। মানে ও যারা ট্রেন করতেছে তার থেকে বেশি ও লাফাইতেছে। ও আসলে লাঠিটা দিয়ে কী করতেছে এই জায়গায়, এই জিমে আসলে লাঠিটার কাজটা কি আমি জানি না, আমি বুঝি না। আমি হয়তো জিম টিম করি না, বা আমার পরিচিত যদি কেউ থেকে থাকেন যে জিম করে বা জিমের ইনস্ট্রাক্টর, বা আপনাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন আমাকে কাইন্ডলি জানায়েন যে জিমের মধ্যে এই লাঠিটার কাজ কী, জিমের ট্রেনাররা আসলে এই লাঠিটা দিয়ে কী করে। হাসতে হাসতে আমি শেষ ভাই, প্লিজ দয়া করে আমারে জানায়েন।